হরণ বিয়ে পা 17ই ফেব্রুয়ারি থেকে
হচ্ছে পাণ্ডব গোয়েন্দা।
অ্যাটেনশন, বাবলুদার জন্মদিনের সব অ্যারেঞ্জমেন্ট রেডি।
বাহ, জন্মদিন তো জমজমাট।
হ্যাঁ, একটা টুপি পরা লোক আর একটা কালো গাড়ি। বাবলুদা।
পারি নতুন নতুন রহস্যদের রুটে, অ্যাডভেঞ্চারে সবার আগে পাণ্ডব গোয়েন্দা।
দেখুন পাণ্ডব গোয়েন্দা 7ই সেপ্টেম্বর থেকে সোম থেকে শুক্র রাত 10টায় জি।
যমুনা ঢাকি, সৌদামিনীর সংসার।
আসছে ভানুমতির খেল আপনার প্রিয় চ্যানেল জি বাংলায়।
করুণাময়ী রানী রাসমণি।
1856। তিনি দক্ষিণেশ্বরে প্রতিষ্ঠা করলেন মা ভবতারিণীর মন্দির। তার প্রতিষ্ঠিত মন্দির মুখরিত হল ভক্ত সমাগম। তিনি ছিলেন এক মহীয়সী নারী, করুণাময়ী রানী রাসমণি।
সাত ভাই চম্পা।
সিনেমায়।
রিমলি।
15ই ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে 6টায় দেখুন রিমলি।
মালিক বলছে এই বছর ধানের দর 2 টাকা কম পাবা কিন্তু।
গেল বছর তার আগের বছরও তুই একই কথা বলেছিলে মোড়ল কাকা।
বাজার খুব খারাপ রে।
সারা বছর আমরা মাথার ঘাম পায়ে ফেলি সোনার ফসল ফলাই, তার ন্যায্য দাম কি কোনোদিনও পাবো না?
রিমলি 15ই ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে 6টায় জি।
জগদ্ধাত্রী, নাড়ু হলো?
হ্যাঁ দেখছি।
কি রে, কেমন নাড়ু? সবেতেই ভয় পায়।
একে কি করছিস তোরা? এত ধারে দাঁড়িয়ে কেউ ছবি তোলে? পড়ে গেলে কি হতো?
তোর সবেতেই শুধু ভয়।
তোর একটা ছবি তুলি, স্মাইল প্লিজ।
ও জগদ্ধাত্রী, বরণ হবে কি করে? গঙ্গা জল।
ওই তো এসে গেছে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ অফিসার।
কাকন!
Please help!
Jagaddhatri পা রাখে যেখানে, পাপ মুছে যায় সেখানে।
কাকন, আমার কাকনকে কে বাঁচালো?
থেকে থেকে যে কোথায় উধাও হয়ে যায়।
গঙ্গা জল আনতে।
সবার বিপদেই তো পাশে থাকিস, আমার পাশেও থাকবি তো?
আছেই তো, বন্ধু হয়ে।
ওই তো গঙ্গা জল এসে গেছে।
আসছে জগদ্ধাত্রী, শুধুমাত্র জি বাংলায়। এখনই download.
Parineeta.
I'm Shireen from Ballygunge.
Rohan from Alipur. Suraj from your heart.
And this is Ryan for you. Ryan, Ryan.
আর আমি পারুল ফ্রম নেড়াগোয়াল বটে।
বটে। হাম্বা।
এইভাবে কথা বলো তুমি? এইটা কলকাতার বেস্ট ইউনিভার্সিটি।
এখানে তো একদিনও টিকতে পারবে না তুমি। আমাদের ফাইট দেবে কি করে?
একটু গিটারটা বাজাও দেখি বটে।
হুকোমুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছো? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছো থেকেছো? হুকো মুকো হ্যাংলা, হুকো মুকো হ্যাংলা, হুকো মুকো হ্যাংলা।
তোমার জন্য নিজে হাতে বানাইছি।
দেখেছো নাই?
একটু গিটারটা বাজাও দেখি বটে।
হুকোমুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছো? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছো থেকেছো? হুকো মুকো হ্যাংলা, হুকো মুকো হ্যাংলা, হুকো মুকো হ্যাংলা।
তোমার জন্য নিজে হাতে বানাইছি।
এই, তোমাকে বলেছি না বেশি বউ বউ ভাব ভাব দেখাবে না।
ইউনিভার্সিটির ঝগড়াটা বাড়িতে টেনে আনছো কেন বটে?
এখানে যেমন জোর করে আমার ঘাড়ে চেপে আছো, ইউনিভার্সিটিতেও সেম। তোমার আমার মধ্যে ঝামেলা জীবনে থামবে না। I hate you.
বস, একদম মন খারাপ করবি না পারুল।
হেট আর লাভ আসলে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ।
এই হেট করতে করতেই রায়ান যে কখন তোকে লাভ করে ফেলবে
ধরতেও পারবি না।
আসছে পরিণীতা, 11ই নভেম্বর থেকে প্রতিদিন সন্ধ্যে 7টায় জি বাংলায়।
তো বন্ধুরা, এই ছিল কিছু জি বাংলার নাম করা সিরিয়ালের ফার্স্ট প্রোমো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন, এটা আমাকে উৎসাহ দেবে আরও ভালো ভিডিও বানাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।